বলে আসো। গিয়ে স্টুডিওতে বসে লিখছি, স্টুডিওতে বসে ভোকাল দিছি, একদম ইনস্ট্যান্ট খাড়ার উপরে কয় যেটারে রেডি, মিউজিক ছাড়া, ওই যে বাদ্য ছাড়া গান, জর্দা ছাড়া পান, অহমান কথা। তো বাদ্যযন্ত্র নাই যেহেতু খালি গলায় গাই, আপনারা একটু কেলাবার তালির সাথে আমার তালুটাই দিয়েন, ওকে? সেতায় একখান দল মগো, যে তার মতো দল মগো ফরচুন বরিশাল। BPL এর কাপ লইয়া লঞ্চে চড়িয়া আইবে লইয়া ফরচুন বরিশাল। দুই হাজার চব্বিশ সালে কাপ নেবে কোন দল? না ভাই বরিশাল, বরিশাল মগো বরিশাল। কাপ লইয়া লঞ্চে উঠ মুঠে হাইবে কোন দল? না ভাই বরিশাল, বরিশাল ফরচুন বরিশাল। কাপ লইয়া লঞ্চে উঠ মুঠে হাইবে কোন দল? তামিম মুশফিক মাহমুদুল্লাহ আছে মগো দলে, বাংলাদেশের তিন রত্ন তারার মতো জ্বলে। শম্ভু সরকারের বড় ছক্কা, মিরাজের ওই দৌড়ানি, বলে পারে ব্যাটেও পারে আর কিছু কেউ চাবানি। দুই ভাইরার চাপে পয়রা টয়লেট খুঁজবে ব্যবহার দল। দুই হাজার চব্বিশ সালে কাপ নেবে কোন দল? না ভাই বরিশাল, বরিশাল মগো বরিশাল। কাপ লইয়া লঞ্চে উঠ মুঠে হাইবে কোন দল? না ভাই বরিশাল, বরিশাল ফরচুন বরিশাল। কাপ লইয়া লঞ্চে উঠ মুঠে হাইবে কোন দল? হেই চাতা একখান দল মগো, যে তার মতো দল মগো ফরচুন বরিশাল। BPL এর কাপ লইয়া লঞ্চে সরিয়া আইবে লইয়া ফরচুন বরিশাল। দুই হাজার চব্বিশ সালে কাপ নেবে কোন দল? কোন দল? না ভাই বরিশাল, বরিশাল ফরচুন বরিশাল। কাপ লইয়া লঞ্চে উঠ মুঠে হাইবে কোন দল? না ভাই বরিশাল, বরিশাল ফরচুন বরিশাল। কাপ লইয়া লঞ্চে উঠ মুঠে হাইবে কোন দল? জাস্ট একটুখানি শুনাইলাম, গলার অবস্থা খুব খারাপ, তাও ভাইয়ের অনুরোধে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই অনুষ্ঠানের সবার প্রতি, এই অনুষ্ঠানের কলাকুশলী থেকে শুরু করে শিক্ষক মণ্ডলী, দর্শকের প্রতি এবং এলাকার ভাই।